একটা দেশে যখন একটা নির্বাচিত সরকার নেই সেই সরকারের দায়িত্ব হলো একটা নির্বাচন দেওয়া নির্বাচনটা কবে হবে এটা কে নির্ধারণ করবে এই দেশের জনগণ নাকি যারা নির্বাচন দেওয়ার দায়িত্ব নিয়ে বসেছে তারা নির্বাচনটা কার ইচ্ছা কার আকাঙ্ক্ষাকে প্রাধান্য পাবে নির্বাচনের তারিখ নির্ধারণের ক্ষেত্রে জনাব নাহিদ ইসলাম নতুন যে পার্টি হয়েছে জাতীয় নাগরিক পার্টি সেই পার্টির আহ্বায়ক উনি রয়টার্সের কাছে একটি ইন্টারভিউ

আমি ধরে নিচ্ছি সরকারে নাই কাগজে কলমে নাই প্র্যাকটিক্যালি আছেন কি নাই সেটা পারসেপশন বলে দেবে অ্যান্ড পারসেপশন ইজ রিয়ালিটি ইন পলিটিক্স তো পারসেপশন আমি সরিয়ে রাখি ফর দ্য টাইম মেইং উনি কাগজে কলমে নাই রাইট উনি কি বললেন তার সঙ্গে কিছু যাওয়া আসার কথা না কথা কি কিন্তু তারপর আমরা আলোচনা করছি বিকজ দ্যাট পারসেপশন আমরা এখনো সকলেই ভেতরে ভেতরে জানি কাগজে কলমে উনি থাকুক বা না থাকুক এটি একটি রাজার দল এবং রাজার দল যা চাইবে তা হতেও পারে এবং আমরা তো দেখেছি আমাদের প্রধান উপদেষ্টাকে বলতে যে আমি তাদেরকে উৎসাহ দিয়েছি একটি রাজনৈতিক দল করবার জন্য এই দলটি তার উৎসাহে গোষিত হয়েছে এটা তিনি ক্লেম করেছেন আর কেউ করেনি এবং তিনি বলেছেন যে আমি তাদেরকে বলেছি যদি তোমরা দল না করো তাহলে আর কেউ সেটা চিন্তাই করে নিয়ে যাবে অর্থাৎ বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে তিনি একদিকে রাখলেন এবং এই রাজার দলটিকে তিনি অন্যদিকে রাখলেন এই সরকারটির আন্ডারে আমরা তো বলতেই পারি না আমরা যারা প্রজার দল আমরা তো বলতেই পারি যে আমরা ভরসা পাচ্ছি না নির্বাচনের আমরা তো বলতেই পারি যে আরেকটি নির্দলীয় সরকার গঠিত হোক রাজা এবং দলটি রাজা সামনে নির্বাচন দেখা সরকার এবং সামনে নির্বাচন না দেখা সরকারের মধ্যে আমি আমার নতুন জেনারেশনের ভাই বোনদেরকে রাজনীতিতে স্বাগত জানি বিকজ আই ক্যান সি মেনি ইন্টালিজেন্ট ফেসেস আই ক্যান সি মেনি ফেসেস যেটা আমরা দীর্ঘ সময় পলিটিক্স আমরা ল্যাকিং ছিল আমরা পাই নাই কিন্তু তারা যে চমৎকার কথাগুলো বলছেন আমি বিশ্বাস করি মানুষ তাদের সেই কথা গ্রহণ করছে তাই না কেন করবে না নিশ্চয়ই করছে নতুন কথা নতুন রাজনীতি নতুন সংস্কৃতির কথা তারা বলছে তাহলে তারা ভোটকে কেন তারা তারা নিশ্চয়ই জনগণ তাদেরকে ভোট দিবে এড়াতে আসুক দেখুন আমি গত দুমাস আগে বলেছিলাম আমার রাতে বেরোতে ভয় লাগে এবং তারপরে আহ বাংলাদেশের ইয়াং জেনারেশন যাদেরকে আমরা জেন জি বলি তারা সহ বেশ একটা বড় গোষ্ঠী আমার উপরে ঝাঁপিয়ে পড়ে ফেসবুকে আমাকে নিয়ে হাসাহাসি ট্যাগিং ট্রলিং কি না হয় তাই না কি হলো গত দু মাসে আমরা দেখলাম পরিস্থিতি এতটাই নাজুক এতটাই নাজুক যে আমাদের প্রধান উপদেষ্টা পর্যন্ত হক চুকিয়ে যাচ্ছেন বিবিসির প্রশ্নে উনি হক যাচ্ছেন এই কারণেই বললাম যে ওনাকে আমরা এর আগে ডেইলি নিউ এইজের কবির ভাইয়ের কাছে ইন্টারভিউ দিতে দেখেছি এর আগে আমরা বিবিসি কেও দেখেছি ওনার ইন্টারভিউ নিতে আরো কয়েকটি কয়েকটি জায়গায় তিনি ইন্টারভিউ দিয়েছেন হি ওয়াজ অল রিল্যাক্সড অ্যান্ড হি ওয়াজ কম এই ইন্টারভিউতে উনি উপস্থাপকের ওপরে উঠে কথা বলছিলেন যতদূর সম্ভব থেকে ফেলা যায় যখন আছে। এক পরিসংখ্যান সেটাও উপস্থাপকৃখ বেগ পেতে হয়েছে পঞ্চাশ শতাংশ চিন্তাই বেস শুধু চিন্তাই কেন ঢাকার মহম্মদপুর মিরপুর উত্তরা এগুলোকে এক একটা ক্রাইম জোন হিসেবে দাঁড়িয়ে যায়নি গত সাত মাসে আমরা কি দেখিনি গত সাত মাসে ধর্ষণ কি পরিমাণ বেড়েছে আমরা কি দেখিনি বিবিসির নিউজ রাজশাহী একটি বাসে চলন্ত বাসে সাড়ে তিন ঘন্টা ধরে ডাকাতি হয়েছে দুটো মেয়ে হয়েছে পরবর্তীতে অবশ্য এই কথা থেকে সরে আসছে প্রশাসন এই ঘটনাগুলো তো ঘটেছে তাই না এবং আমরা একটা পর্যায়ে দেখেছি যে মব কালচার কতটুকু গেছে গত দুদিন আগে একজন এম সাবেক এমপির সাবেক স্ত্রীর বাসায় পঞ্চাশ থেকে ষাট জন মানুষ সো কল তথ্যের ভিত্তিতে গিয়ে ভ্যান্টালাইজ করেছে এখানে অনেকগুলো প্রশ্ন আসে এক তাদের এই ভ্যান্টালাইজ করার বা এই বাড়িতে ঢুকবার আইনগত কোন ভিত্তি আছে কি দুই তারা পুলিশকে একটা কল করেছে মিডিয়াকে একটা মেসেজ পাঠিয়েছে পুলিশ কি করলো মিডিয়া ওয়াজ দেয় থ্যাংক গড মিডিয়া ওয়াস পুলিশ কি করলো তিন এই ঘটনাটি ঘটলো এবং একটা প্রেসিডেন্ট তৈরি করলো এই বাংলাদেশে কিন্তু ভাই আমাদেরকে রাজনীতির ময়দানে থাকতে হবে এবং এটা যে কত গুণ ফিরে আসবে আমাদের গায়ে আমার মনে হয় ন্যূনতম সেন্সেবল পলিটিক্যাল ফিল্ডে যারা আছে যাদের ন্যূনতম কাণ্ড জ্ঞান আছে জ্ঞানের দরকার নাই জ্ঞান যাদের আছে তারাই বুঝবে এই ধরনের ঘটনার ভবিষ্যৎ কি হবে কত গুণে সেটা আবার ফিরে আসবে আমাদের গায়ে সো আইন শৃঙ্খলা নিয়ে একটা পুরোপুরি ভজঘট অবস্থা এবং খুব অবাক হয়ে আমরা লক্ষ্য করলাম এই সরকার খুব রিল্যাক্স এক হানিমুন পিরিয়ডে আছে বলে মনে হয় আরে ভাই যেই সরকার পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়ে আসে সেই সরকারও কিন্তু সাত মাসকে হানিমুন ধরে না ধরলে আর চার বছর তিন মাস পরে গিয়ে মানুষের দরজায় ভোট চাওয়ার চেহারা থাকবে না সেখানে একটি সরকার যার মেয়াদ সরকার এখনো অবশ্য ক্লিয়ার করেনি বাট হাবে ভাবে যা বুঝিয়েছে যে তার মেয়াদ নির্বাচিত সরকারের চেয়ে অনেক কম হবে প্রধান উপদেষ্টা বিদেশে একটা গণমাধ্যমকে সাক্ষাৎকারে বলেছিলেন যে না তার চেয়ে তো নিশ্চয়ই কম হবে তো তার চেয়ে নিশ্চয়ই কম যে সরকারের মেয়াদ হয় তার সময় সাড়ে সাত মাস এই অবস্থা হয় কি করে এবং উই শুড নট ফর যে গত এক মাস আগে বোধ না আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি রাত তিনটার সময় সংবাদ সম্মেলন করেছিলেন মাস হয়নি এই ঘটনাগুলো তখনই ঘটেছে যখন বাংলাদেশে ডেভিল হান্ট নামের একটা মকারি চলছে এই ঘটনাগুলো তখনই চলছে যখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন আটচল্লিশ ঘন্টা নাকি চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা বুঝতে পারবেন কত বড় পরিবর্তন চলে এসছে আমার মনে হয় জাতির সঙ্গে এই ধরনের তামাশা ওনাদের বন্ধ হওয়া উচিত আমি আস্তে আস্তে আমার বোনের কথা শুনছিলাম ওনার প্রথম দিকের কোনো কথা শুনবার আমার সুযোগ হয়নি আমার বোন বলছিলেন যে নির্বাচন মানে গণতন্ত্র নয় না আমরা কেউ বলিনি নির্বাচন মানে গণতন্ত্র কিন্তু নির্বাচনের গণতন্ত্রের প্রথম ধাপটা হচ্ছে নির্বাচন উনি বলেছেন শেখ হাসিনা তিনটি নির্বাচন করেছিলেন না শেখ হাসিনা বাংলাদেশে কোনো নির্বাচন করেননি উনি খুব ভুল বলছেন আপনি যদি মধ্যরাতে নিজের দলের লোকজন এবং প্রশাসন দিয়ে ব্যালট বাক্স স্টাফ করাকে নির্বাচন বলেন আপনি যদি নিজের দলের সঙ্গে নিজের দলের কম্পিটিশন অর্থাৎ জনগণের সামনে কোনো অপশন না রাখাকে নির্বাচন বলেন কিংবা আপনি যদি নির্বাচনের আগেই একশো তিপ্পান্নটি আসন নির্বাচিত হয়ে যাওয়াকে নির্বাচন বলেন মানে সরকার গঠনের জন্য যতটুকু আসন প্রয়োজন ততটুকুকে নির্বাচন হয়ে যাওয়াকে নির্বাচন বলেন কিংবা আপনি যদি পার্শ্ববর্তী দেশের বিদেশ সচিবকে ঢাকায় নিয়ে এসে আরেকটি রাজনৈতিক দলের প্রধানকে চাপ দিয়ে নির্বাচনে যোগ দেওয়াকে নির্বাচন বলেন তাহলে অবশ্য আমার কোনো কিছু বলবেন তবে নির্বাচন কিন্তু এটি নয় যে কারণে নির্বাচনের মধ্যে দিয়ে আসা সরকার এবং নির্বাচন ছাড়া সরকারের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আট থেকে তেরোর হাসিনা চোদ্দ থেকে পঁচিশের চব্বিশের হাসিনা এক নয় আট থেকে তেরোতে আপনি দেখবেন হাসিনা যতটুকু জবাবদিহিতা রেখেছিল চোদ্দোর পর কিন্তু আর সেটার কোনো বালাই ছিল না অর্থাৎ একটি সরকার যখন সামনে কোনো নির্বাচন দেখে তখন তার আচার আচরণ একরকম হয় আরেকটি সরকার যখন সামনে নির্বাচন না দেখে তখন তার আচার আচরণ একরকম দুটো উদাহরণ দেই একটা বিদেশ বিষয়ক একটা বাংলাদেশ বিষয়ক দু যখন হাসিনা সরকার ভোটে নির্বাচিত হয়ে সেই ভোট নিয়ে অনেক আছে সেই তর্কে আমি মোটা দাগে আটের নির্বাচন সকলেই মেনে নিয়েছে বিএনপি পার্লামেন্টে গেছে তো এই নির্বাচনটা মোটা দাগে মেনে নেওয়া নির্বাচন এর পরপর কিন্তু হাসিনা বলেছিল তিস্তা চুক্তি না হলে আমরা তিস্তার পানি না পেলে ট্রানজিট দেব না এইটা বলার মতন শক্তি ছিল কারণ ওটা ছিল একটা নির্বাচিত সরকার। সরকার একটা আসা শুরু আর দ্বিতীয়বার কোনোদিন বলতে শুনি নাই তিস্তা না পেলে ট্রানজিট দেবো না যদিও তিস্তা আমাদের অধিকার ট্রানজিট একটা সুবিধা আমি সেই তর্কেও যাব না কিন্তু এইটুকু বলার মতো নৈতিক জোরও সরকার হারিয়ে ফেললো বিকজ ওই সরকারটি নির্বাচিত উদাহরণ দিই দু তেরো সালে একটি আইন পাশ হয় হেফাজতে নির্যাতন এবং মৃত্যু নিবারণ আইন সেই আইনটি দু সালে কিন্তু একটি নির্বাচিত সরকারের সময় হয়েছিল সেই আইনটি পরবর্তীতে আর কোনো আমি তার অ্যাপ্লিকেশন দেখি নাই আইনটি চমৎকার আপনারা পড়ে দেখবেন তার কোনো অ্যাপ্লিকেশন আমরা পরবর্তীতে দেখি নাই বিকজ আমি স্ট্রংলি বিশ্বাস করি হাসিনার কাছে তখন ভোটের আর কোনো বিষয় অবশিষ্ট ছিল না হাসিনা জানতো তাকে পাওয়ারে থাকতে হলে গুম করতে হবে হেফাজতে নিয়ে নির্যাতন করতে হবে ইলেকট্রিক চেয়ারে বসাতে হবে তাকে মানে বিভৎস নির্যাতন করতে হবে হত্যা করতে হবে ক্রস ফায়ারে দিতে হবে মানে বিচার বহির্ভূতভাবে খুন করতে হবে ইত্যাদি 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 সো দেখুন রাজনীতির মাঠে তো সকলেই সকলের তাই না একটি রাজনৈতিক দল যে নির্বাচনে যাবে ডেফিনেটলি তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হবে আরেকটি রাজনৈতিক দল যারা নির্বাচন করতে চাইছে আমি এই সমালোচনা কিংবা এই আহ বিতর্ককে আমি খারাপ চোখে দেখি না রাজনীতিতে এটা থাকবে এবং এটার কাউন্টার ন্যারেটিভ তৈরি করাটাই কিন্তু রাজনীতির একটা বিরাট কাজ হ্যাঁ বয়ান তৈরি করতে পারতে হবে তো আপনি যখন কাউন্টার বয়ান দেবেন তখন অটোমেটিক্যালি দেখেন মানুষ কার বয়ানটি নেয় মানুষকে আমির খসরুর কথা শুনবে যে বাচ্চারা শুধু একটার পর একটা অজুহাত দিয়েই যাচ্ছে দেখি বাচ্চারা চমৎকার করে মানুষকে বোঝাতে পারছে যে এই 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 কারণেই আমরা মনে করছি এখন নির্বাচন হওয়া উচিত নয় সো এটা আসলে বয়ানের যুদ্ধটা থাকবে এবং থাকাটাই অনেক বেশি স্বাস্থ্যকর রাজনীতির জন্য যখন বয়ানের যুদ্ধ হারিয়ে যায় তখন দেখা যায় একটা সরি সকল স্বর হয়ে যায় এবং তখন ফ্যাসিজমটা কায়েম হয় আমার বোন শুরুতে বলছিলেন যে এই সংবিধান ফ্যাসিবাদের জন্ম হয়েছে ডেমোক্রেসি স্ট্যাবলিশড হয় নাই আই ক্যান্ডিড লিটেফার এটার জন্য সংবিধান দায়ী নয় সংবিধানে কোথাও বলা নাই আপনি মধ্যরাতে নির্বাচন করবেন সংবিধানে কোথাও বলা নাই আপনি আমি দামে নির্বাচন করবেন সংবিধানে কোথাও বলা নাই একশো তিপ্পান্নটি আসনে বিনা ভোটে সরকার গঠিত হওয়ার মতো নির্বাচন হবে কোথাও বলা নাই ব্রাদার সংবিধানে বলা আছে মানুষের সরাসরি ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি মানুষকে সরাসরি ভোট দিতে হবে সো সংবিধান ইজ ভেরি লাউড এন্ড ক্লিয়ার প্রবলেম ইস আপনি কিভাবে সংবিধানটাকে ব্যবহার করছেন একটা ছুরি দিয়ে আপনি আপেল কাটতে পারেন একটা ছুরি দিয়ে আপনি মানুষের গলাও কাটতে পারেন আপনি ছুরিটা দিয়ে পুডিং কেটে খেতে হত্যা সেটা আপনার খুশি স্বৈরাচারীরা যেটা করে সেটা হচ্ছে সংবিধানের মূলটা সামনে রাখে নির্বাচনের ধোয়াটা সামনে তোলে কিংবা ধরুন আহ মানে একটা বিভাজনের রাজনীতি যেটা মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ স্বাধীনতার পক্ষ এইসব নানান রকম মানে ডার্টি ন্যারেটিভ সামনে আনে আহ অসৎ উদ্দেশ্যে আনে সে কারণে এই ডারটি বলছি অসৎ উদ্দেশ্যে এই ন্যারাটিভ গুলো সামনে আনে এবং পুরো নির্বাচনটাকে কলুষিত করে এই কলুষিত করবার কোনো অধিকার কিন্তু সংবিধান আপনাকে দেয় নাই এক দুই হচ্ছে ডেমোক্রেসি স্টাবলিশড হয়নি বাংলাদেশ কিন্তু মোটা দাগে একটা ডেমোক্রেটিক লাইনে গিয়েছিল নব্বই উত্তর নব্বই একানব্বই নির্বাচন ছিয়ানব্বই এক দু হাজার আট চমৎকার দাগে বাংলাদেশ ট্রেনে উঠেছিল ডিরেইল হয়েছে আটের পরে এবং ডিরেইল যারা করেছে তাদেরকে সার্টেনলি তার জন্য জবাব দিতে হবে এবং আমি মনে করি একজন রাজনীতিবিদের শ্রেষ্ঠ আদালত হচ্ছে জনতার আদালত যেদিন শেখ হাসিনাকে পালাতে হয়েছে বাংলাদেশ থেকে এবং তাকে আশ্রয় দানকারী রাষ্ট্রের বুদ্ধিজীবীরা বিভিন্ন জায়গায় বলতে বাধ্য হচ্ছে যে মানুষ বিতৃষ্ণা খুব শক্ত শব্দ হ্যাঁ একজন রাজনীতিবিদ যখন মানুষ থেকে দূরে দূরে চলে যান মানুষের বিতৃষ্ণা তার প্রতি জন্ম হয় তখনই ওই রাজনীতিবিদের মৃত্যু ঘটে রাজনীতির মৃত্যু হয় তো আমি মনে করি রাজনৈতিক দল হিসেবে এবং রাজনৈতিক নেতা হিসেবে শেখ হাসিনার মৃত্যু হয়েছে বাংলাদেশে আমরা আর সেটা নিয়ে গণহত্যার জন্য এই হত্যাকাণ্ডগুলোর বিচার হবে কিন্তু রাজনীতিবিদ হিসেবে কিন্তু তার মৃত্যু অলরেডি হয়ে গেছে আমি এটুকুই বলবো সংবিধান যদি আপনি পরিবর্তন করতে চান নিশ্চয়ই করতে পারবেন কি কি পরিবর্তন আনতে চান মানুষকে বলেন ইলেকশনের সময় দরজায় দরজায় যান মানুষকে বোঝান মানুষ যদি আপনাকে ভোট আপনি নির্বাচিত হয়ে ছাটলে আপনি সংবিধান পরিবর্তন কেন করবেন না